দাদু কই দাদু?
যা আছে আমার বাবা যা পাঠিয়েছে সব আমার।
এটা আমার, আমার।
দেখুন আমার লক্ষ্মী মেয়ে ঘর ময়লা করে আবার সুন্দর করে ঝাড়ু দিচ্ছে। গুড মর্নিং দুষ্টু, কি করছো তুমি?
গুড মর্নিং মা। লুচি বেলছি, রুটি বেলছি।
কি করছো? লুটি বেলছো? আর এর আগের রুটিগুলো কে খেয়ে ফেলেছে?
দিদিকে আর কত বলবো, কালকে একটা বার ছোট্ট রুটি খেয়ে ফেলেছে, আজকেও।
আজকেও? কালকে একটা ছোট রুটি খেয়ে ফেলেছে, আজকেও খেয়ে ফেলেছে।
এর মধ্যে আজকে আমি লঙ্কা দিয়েছি।
কি দেবে?
লঙ্কা।
লঙ্কা দিয়েছো? তাহলে দিদি খেতে পারবে না?
হ্যাঁ,
তাই সকাল সকাল আমার দুষ্টু মা রুটি বেলতে বসে পড়েছে। কার জন্য রুটি করছো তুমি?
আমার জন্য।
আমার জন্য করছো না?
না,
আমার জন্য করবে না?
এই তলা আছে, আমি সব করবো।
আচ্ছা তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, রুটি খাবো।
কোথায় লাগাবো?
রাখো, এক পাশে রাখো। আর সকাল সকাল বাইরের অবস্থা দেখুন, ছুটির দিনের সকাল আর বাইরে হচ্ছে ঝমঝমিয়ে বৃষ্টি। দেখুন চারিদিকে পুরো অন্ধকার হয়ে আছে। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। একটা ফ্রেশ নিউ ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আপাতত ভালো আছি আপনাদের আশীর্বাদে আর আমার গোপালের আশীর্বাদে। আজ রবিবার, ছুটির দিন আর ছুটির সকাল, আর এখন বাজে সকাল 9:20। তো চলুন আজকে ব্লগটি এখান থেকেই শুরু করি। তো প্লিজ পুরো ভিডিওটি না কেটে দেখতে থাকবেন আর আমার সঙ্গে থাকবেন। আজকে যেহেতু ছুটির সকাল, সেই জন্য একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। আমি একা নিজে, আমি নিজে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে বাইরে গিয়ে দেখি পুরো ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। আর পাশাপাশি মিস্টার প্রতিদেব আটা মেখে রুটি বানিয়ে নিয়েছে, দুধ গরম করেছে, পেঁপের তরকারি করেছে। ভাবা যায় আমার কপালেও এত সুখ। তো যাই হোক, আমি ঘরে এসে বাসি ঘরের সমস্ত কাজ বাজ গুছিয়ে নিয়েছি। এখন আমি যাব আগে ব্রেকফাস্ট কমপ্লিট করব। মানে মিস্টার প্রতিদেব এত ভালোবেসে এত সুন্দর ব্রেকফাস্ট করেছে, সেটা তো আগে খেতে হবে, সেটা খাবো, তারপর দুপুরে রান্নাবান্নায় চলে যাব। আর আজকে একটা স্পেশাল ব্লগ হতে চলেছে। আমাদের ঘরে কে আসছে জানেন? আমার মাদার ইন্ডিয়া। তো স্পেশাল তো হবেই, তাই না আজকে ব্লগটা? তো সব মিলিয়ে আজকের সারাদিন যা যা করবো টুকিটাকি এখানেই শেয়ার করবো, আপনারা দেখতেই পাবেন। তো সারাদিন দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। দেখতে পাচ্ছেন সকাল সকাল আমার মুখে লম্বা হাসি, লম্বা চওড়া হাসি, কারণ আমার মাদার ইন্ডিয়া আসছে। হাসি তো থাকবেই, তাই না? মা আসছে বলে কথা। সেই জন্য আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে শুধু বাসি ঘরের কাজ বাজ গুছিয়েছি, আর এখনো কিচ্ছু হয়নি। বিশ্বাস করুন কিচ্ছু হয়নি। আর মিস্টার প্রতিদেব ওই যে রান্নাঘরে কাজ বাজ গুছিয়েছে, বুঝতে পারছেন রান্নাঘরে আমার এখন কি অবস্থা হয়ে আছে, সেগুলো গোছাতে হবে, দুপুরে রান্না বান্না করতে হবে। ও মা গো, কত কাজ। তারপরে বাইরে বৃষ্টি হচ্ছে।
চলুন কাজ বাজগুলো গোছাতে লেগে পড়ি, আগে ঠুসি তারপরে কাজ বাজ করবো, তাই না? দেখুন মিস্টার পতিদেব কি সুন্দর পেঁপের তরকারি রান্না করেছে। আপনাদের যদি 1 লাখ টাকা দিই তাও হয়তো আপনারা খাবেন না। দেখেছেন কি দারুণ দেখতে হয়েছে না? দেখে মনে হচ্ছে এটাকে খাই, তবুও ভালো করেছে। আর পাশাপাশি দেখুন কত সুন্দর রুটি করেছে, দেখেছেন? বিভিন্ন দেশের মানচিত্র এঁকেছে, মানচিত্র। তবে এটা সত্যি কথা, ওনার মতো করে এত সুন্দর লাউ কোচাতে পারবে না। মানে এই লাউটা উনি কুচিয়েছে, কি দারুণ কুচিয়েছে না? তো যাই হোক, আমি চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে একদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর একদিকে বসিয়ে দিয়েছি মুসুরির ডাল, আর একদিকে বসিয়ে দিয়েছি আমার জন্য এক কাপ জল, মানে চা করব সেই চায়ের জল। বিশ্বাস করুন সকাল থেকে আজ কাজ করতে একটু ইচ্ছা করছে না, কারণ ওই যে মা আসবে সেই আনন্দে মনটা উড়ু উড়ু হয়ে আছে। তো যাই হোক, চাটা নিয়ে আর পাশাপাশি দুটো রুটি নিয়ে চলে এসেছি এই যে নতুন ঘরে ব্যালকনিতে। বাইরে রিমঝিম বৃষ্টি হচ্ছে, হাতে এক কাপ চা, সাথে আছে রুটি। রুটিটাকে রোল করে নিয়ে চায়ে চুবিয়ে মুখে দিলেই আহ, পুরো ছোটবেলার স্মৃতিগুলো যেন ভেসে ভেসে আসছে, দৌড়ে দৌড়ে আসছে এরকম আর কি। আপনারা কে কে খেতে ভালোবাসেন এইভাবে রুটি দিয়ে চা, ফু দিয়ে খা? সকাল সকাল কি ভালো ব্রেকফাস্ট খেলাম, কি ভালো ব্রেকফাস্ট খেলাম, পুরো ছোটবেলাটাকে ফিরে পেলাম আর কি। আপনারা কেউ কি আছেন এরকম চায়ের ভিতরে রুটিটাকে রোল করে চুবিয়ে চুবিয়ে খান? ছোটবেলায় খুব খেতাম, এখন আবার মাঝে মাঝে খাই, যখন কোনো তরকারি পছন্দ হয় না তখন। মিস্টার প্রতিদেব পেঁপের তরকারি রান্না করেছে, তাতে একটুও তেল দেয়নি, অল্প একটু তেল দিয়ে ওটা কিন্তু সুন্দর করে রান্না করা যেত। আমিও তো করি অল্প তেলে রান্না। আর আজকেই যত রাজ্যের বৃষ্টি হতে হচ্ছে, পয়লা ভাদ্র আজ, আর আজকে পুরো ঝমঝমিয়ে শুরু হয়ে গেছে, প্রথম দিনেই শুরু, বুঝতে পারছেন? আজকে আমার মাদার ইন্ডিয়া আসছে, ভিজতে ভিজতে আসবে, কেমন লাগে? সকাল থেকে একদম পুরো শুরু হয়ে গেছে। ভোরবেলা শুরু হয়েছে কিনা জানি না, তবে সকাল থেকে শুরু হয়েছে সেটাই জানি। কি বৃষ্টি হচ্ছে, পয়লা ভাদ্র আজ আর পুরো ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। আর আজকে আমার মাদার ইন্ডিয়া আসছে, পুরো ভিজতে ভিজতে আসবে বেচারা, বার হতে পারছে না বৃষ্টির জন্য। বলছে বৃষ্টিটা থামুক একটু বার হবো, সেই এক মানে সেকেন্ডের জন্য থামছে না যে বৃষ্টি হবে। তো ব্রেকফাস্ট কমপ্লিট, রান্নাঘরে গিয়ে ডাল রান্নাও কমপ্লিট, ভাত হয়ে গেছে। এখন শুধু চিকেনটা করব, চিকেন করবো একটু ঝাল ঝাল করে চিকেন। আর পাশাপাশি ওই যে মিস্টার প্রতিদেব লাউ কুচিয়ে রেখেছে, দেখি লাউটাকে কি করি। এখন বাইরে বৃষ্টি হচ্ছে আর আমাদের ঘরের অবস্থা কি, চারিদিকে শুধু জামা কাপড় জামা কাপড় আর জামা কাপড়, বিশেষ করে বাচ্চাদের। তবে এটা আমি আপনাদের দেখানোর জন্য ক্যামেরাটা অন করিনি, যেটা দেখানোর জন্য ক্যামেরা অন করেছি চলুন দেখাই। মামা এদিকে দেখো, কিছু দেখতে পেলেন? দেখুন মামা একা একা কাজল পরেছে, লিপস্টিক পরেছে, আর এগুলো কে খামচেছে জানেন? দুষ্টু। কালকে দুই বোন মারপিট করেছে, খামচি নিয়েছে। তাহলে বলুন, আমি রান্নাঘরে গেছি, এর মধ্যে মামাম একা একা সাজুগুজু করেছে। দেখুন কাজল পরেছে, লিপস্টিক পরেছে, পচা মেয়ে। হ্যাঁ দিদা আসবে শুনেছে, ব্যাস সাজুগুজু করে বসে আছে দিদার জন্য, দেখুন অপেক্ষা করছে। আর বৃষ্টি দেখেছেন সকাল থেকে সেই একভাবেই হয়ে যাচ্ছে, একটুও কিন্তু থামিনি, আরো বাড়ছে, মানে যত সময় যাচ্ছে বৃষ্টি তত বাড়ছে।
একটা গোপন সত্যি কথা আপনাদেরকে বলবো, আমার মা বাবা বা বাপের বাড়ির কোনো রিলেটিভস আমার হাতের রান্না খেতে একদমই পছন্দ করে না, মানে আমার হাতের রান্না ভালো খায় না। তো আজকে একটু মা আসবে বলে ভালো করে রান্না করার চেষ্টা করছি। ওই বাটা মশলা দিয়ে একটু ঝাল ঝাল করে কষিয়ে নিচ্ছি। দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে না? তবে এই চিকেনটা কষানো দেখে আমার পাশে দেখুন একটা বিড়াল বসে বসে চিকেন কষানো খাচ্ছে, দেখেছেন? আমার দুই মেয়েকে না দিয়ে এই বিড়ালটা বসে বসে চিকেন কষা খাচ্ছে, ভাবা যায়?
দুষ্টু, তোমার স্নান হয়ে গেছে?
হ্যাঁ,
আর তুমি আজকে এই জামাটা পরেছো কেন?
দিদা আসবে বলে।
হ্যাঁ,
দিদা আসবে বলে।
দিদা আসবে বলে এই জামা পরেছো? তোমাকে তো একটুও ভালো লাগছে না এই জামাটা পরে।
এই দিদা লুটুন জামা, দিদা আসলে লুটুন জামা পরতে হয় জানো না? এ ভিজি ভিজি জামা না।
তাই? এই জামাটা কে দিয়েছিল তোমাকে?
কে দিয়েছিল? পম।
কে দিয়েছিল?
মম।
কোন মম?
পম্পা মম।
কোন মম?
পম্পা।
পম্পা দিয়েছিল? এই জামাটা তোমার খুব পছন্দ? এই জামাটা আমার একদম পছন্দ না।
তোমার এই ভিজি নাইটিটা পছন্দ না, তোমার নতুন নাইটি পছন্দ।
তোমার এই জামাটা খুব পছন্দ?
হুম।
তাই? বাহ। আর কাজলকে পরিয়ে দিয়েছে?
কাজল মা।
আর টিপটাকে পরিয়ে দিয়েছে?
কে? মা।
তুমি কি ডান্স ক্লাসে যাবে?
কে?
তুমি?
তার কাছে আছে?
আছে, কিন্তু বাইরে তো বৃষ্টি হচ্ছে, তুমি কি যেতে চাও ডান্স ক্লাসে? যেতে চাও না?
বৃষ্টি হচ্ছে তো।
তা তুমি কিসের জন্য ডান্স ক্লাসে আজকে যেতে চাও না?
বৃষ্টির জন্য।
বৃষ্টির জন্য নাকি অন্য কিছুর জন্য?
বৃষ্টির জন্য।
তা তোমার দিদা আসছে, তোমার জন্য কি কি নিয়ে আসছে?
কি কি? রসগোল্লা, কালো মিষ্টি, বোঁদে, চিপস, অনেক কিছু।
তো ওগুলো কে খাবে?
ওইগুলো সব আমি একা খাবো।
দিদিকে দেবে না? আমাকে দেবে না? তোমার দিদা আমার কে হয়?
কে? মা।
তাহলে আমার মা আমার জন্য নিয়ে আসবে, আমি খাবো না? সব তুমি খাবে? তাহলে তোমার মা যেগুলো নিয়ে আসবে সেগুলো আমাকে দেবে? দুষ্টুর পাশাপাশি কিন্তু আমার আর মামা মেয়েরও স্নান হয়ে গেছে। মামাম স্নান করে গোপালের এখন পুজো দিচ্ছে, আর আমি এই জাস্ট বসেছি। তো যাই হোক, চিকেনটা কষিয়ে চিকেনে জল দিয়ে দুই মেয়েকে সাথে নিয়ে একসাথে চান করতে ঢুকেছিলাম। তিনজন মিলে একসঙ্গে চান করেছি। মামা পুজো দিয়েছে, দুষ্টু একা নিজের মতো রেডি হয়েছে। তার ফাঁকে গিয়ে আমি চিকেনটা নামিয়ে এসেছি। এখন মিস্টার প্রতিদেব রান্নাঘরে গেছে, ওই যে সকালে লাউটা কুচিয়ে রেখেছিল সেটা রান্না করছে। ওটা আমি রান্না করতে চেয়েছিলাম, কিন্তু উনি আমাকে রান্না করতে দিল না, বললো উনিই করবে। বলছে তুমি করলে তেল মশলা বেশি দেবে। আমি চলো যা পারো করো, চিকেনটা একটু ভালো করে করেছি ওটাই অনেক। আর আমার মা আস্তে আস্তে আজকে সন্ধে হয়ে যাবে, সন্ধে হয়ে যাবে, এই জাস্ট কিছুক্ষণ আগে বার হয়েছে। ওই হয়তো 2:35-এর ট্রেন ধরবে, মসলন্দপুর থেকে 2:35-এর ট্রেন ধরলে শিয়ালদা আস্তে আস্তেই প্রায় সন্ধ্যের কাছাকাছি। তো যাই হোক, ধীরে সুস্থ আসুক। এখন আমি সমস্ত তরকারি টরকারি ঘরে নিয়ে আসি, সবাই মিলে খাওয়া দাওয়া করি, যখন আসবে তখন দেখা যাবে। আর আজকে রবিবার, দুষ্টু ডান্স ক্লাস আছে, তবে দুষ্টুকে আজকে ভাবছি ডান্স ক্লাসে পাঠাবো না, কারণ এখনও বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির মধ্যে যাবে, এই বৃষ্টির জল যদি মাথায় পড়ে তাহলে আর দেখতে হবে না, তার থেকে ভালো ভাই আজকে আর যাওয়ার দরকার নেই।
সবাই মিলে একসাথে খেতে বসে পড়েছি, খাওয়া দাওয়া শুরু করব। তবে তার আগে চলুন আজকে সানডে স্পেশাল কী কী রান্নাবান্না হয়েছে সেটা আপনাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। এই যে রান্না হয়েছে চিকেন, চিকেনের কালারটা দেখেছেন কি দারুণ এসছে না, খেতেও কিন্তু দারুণ হয়েছিল, তবে ঝালটা একটু বেশি হয়েছিল। পাশাপাশি মুসুরির ডাল, পেঁপে আর এই যে লাউ ঘন্ট, সব মিলিয়ে দেখুন ছুটির দিনে সবাই একসাথে খেতে বসে পড়েছি। এইভাবে খেতে বসতে দুই মেয়ে কিন্তু খুব পছন্দ করে। চলুন খাওয়া দাওয়া কমপ্লিট করি।
আমরা রাস্তায় যাচ্ছিলাম যে তুমি আসতো কিনা দেখতে।
খোল।
গাড়ি নেই।
কই ওর দাদু কই? ওর দাদু কই?
দাদু কই দাদু?
আমি আসতে পারছি না।
আনোনি কেন দাদুকে?
দাদুকে ছোট মানুষ, দাদু আর বার গেছিল, আমার নিয়ে এসেছিল, তাই দাদুর এবার নিয়ে আসেনি।
আর একজন দেখো গন্ধ পেয়ে গেছে।
খোল, গেট খোল।
এই দিদি, তোমার জন্য শাড়ি রেখেছি, আসো।
হ্যাঁ না, হ্যাঁ না,
তোমার কানেরটা কি সুন্দর।
ও বাবা,
আমার কানটা পছন্দ হয়েছে। টাকা বুড়ি
যা দুষ্টু দাদু এলো না তাহলে?
পরে আসবে।
দাঁড়াও, হাত সরাও, লেগে যাবে। দিদাকে বলো সাবধানে আসো।
খুলবে না।
দেখ তো দিদার হাতে দেখ টোপলা টুবলি যা আছে, আমার বাবা যা পাঠিয়েছে সব আমার।
এটা আমার, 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 তুমি চলো।
ওটা বুনুর, বড় বুনুর।
ও মাদার ইন্ডিয়া, কষ্ট হয়নি মা? বৃষ্টির মধ্যে কষ্ট হয়েছে?
এই আমার মা নাম দিয়া, তার মা, তার দিদা, তার দিদা।
ওপরে ওপরে।
আর কত বলবো তোমাদের দিয়া না?
আর আমার মাদার ইন্ডিয়া, এটা আমার মাদার ইন্ডিয়া।
না, তার মা তো তোমার মা হয় না?
হ্যাঁ, বোঝে না।
দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে, খাওয়া দাওয়ার পর যে সমস্ত কাজবাজগুলো থাকে সেই কাজবাজগুলো গুছিয়ে ব্যালকনিতে বসে বসে বাবার সাথে ফোনে গল্প করছিলাম। গল্প করতে করতে বাবাকে বললাম, বাবা তুমি ফোনটা এবার রাখো, আমি নিচের দিকে যাই, মা হয়তো চলে আসবে। তারপর দুষ্টুকে ডেকে নিলাম, নিচের দিকে যাচ্ছিলাম, গেট অব্দি গেছি, তার মধ্যে এসে দেখি আবার মা চলে এসেছে। তো মাকে নিয়ে ওপরে নিয়ে চলে এসেছি, মানে মাকে নিয়ে ওপরে এসেছি। মা এখন চেঞ্জ করে হাত মুখ ধুয়ে নিয়েছে, আর আমি রান্নাঘরে গিয়ে মার জন্য স্পেশাল টক দইয়ের লস্যি বানিয়ে নিয়েছি, তবে চিনি কম দিয়ে, কারণ আমার মা সুগার আছে।
হুম হুম আমি গোজা, দিদা দিয়েছি গোজা।
তুমি কি খাচ্ছ? মা প্রচুর খাবার নিয়ে এসেছে, সব আমার জন্য, বুঝেছেন? আমার বাবা পাঠিয়ে দিয়েছে আমার জন্য, তাই তো দুষ্টু?
দেখুন আমার মা আমাদের জন্য কত কিছু বয়ে নিয়ে এসেছে। আমার মায়ের কিন্তু হাতে ব্যথা, কোনো কিছু তেমন করে বইতে পারে না, তারপরেও দেখুন সেই মসলন্দপুর থেকে আমার জন্য কত কিছু বয়ে নিয়ে এসেছে, শুধু আমার জন্য না, দুই নাতনির জন্য। এবার চলুন আপনাদেরকে একে একে দেখাই মা আমার জন্য কি এনেছে। তো সবার আগে দেখুন এই যে কুলের আচার, মানে পাকা কুল শুকিয়ে সেটা গুঁড়ো করে গুড় দিয়ে জাল দিয়েছিল। দুষ্টু প্রথমে বলছে এটা কালো কালো কি, তারপরে ওকে একটু টেস্ট করালাম, বলছে বাহ দারুণ খেতে তো, মুখের রিয়াকশন এই দিয়েছিল তো কি হবে, পরে কিন্তু খেয়েছিল। পাশাপাশি এই যে বাদাম ভাজা, আর এটা হলো আমাদের গাছের আনারস, মানে আমাদের উঠোনে হয়েছিল, বাপের বাড়ি যখন গেছিলাম দেখিয়েছিলাম। আর এই যে এনেছে রসগোল্লা, ডিব্বাটা দেখুন একদিকে বেঁকে গেছে, মানে ডিব্বার কোমরটা একদিকে বেঁকে গেছে। পাশাপাশি এনেছে চিকেন, এই যে পটফল, কত রকমের ফল, বোঁদে, মানে সব ধরনের খাবার এখানে আছে। এখানে আমড়া আছে, মুসুম্বি লেবু আছে, পেয়ারা আছে, আরও অনেক কিছু আছে, পরে আপনাদেরকে দেখাবো। তবে এই যে এই মিষ্টিটা একমাত্র মাম্মাম খেতে পছন্দ করে, তো মাম্মামকে একটা দিয়ে দিলাম। আর দুষ্টু সে তো শুরু থেকে খেয়েই যাচ্ছে, মানে মিষ্টির প্যাকেটটা খুলে সবার প্রথমে গোপালকে দিয়েছি, তারপর দুষ্টু খেয়েছে, তারপর মিস্টার প্রতিদেব খেয়েছে, তারপর মাম্মাম খেয়েছে, তারপরেও মানে খেয়েই যাচ্ছে। তো আমি কি করলাম, বললাম যে দুষ্টু তুমি গিয়ে বাটি নিয়ে আসো, বাটিতে করে সবাইকে দিয়ে দিই, এইভাবে খেলে কারোরই ঠিকঠাক করে খাওয়া হবে না। এ বলবে আমি অল্প একটু খেয়েছি, ও বলবে অল্প একটু খেয়েছি, এরকম আর কি। গ্রামের মিষ্টি খেতে সবাই খুব পছন্দ করে। তো দুষ্টুকে বলার সাথে সাথে দুষ্টু কি করেছে দেখুন, একটা বাটি নিয়ে এসেছে শুধুমাত্র নিজের জন্য, নিজের জন্য একটা বাটি নিয়ে এসে তাতে সবার প্রথমে বোঁদে নিয়ে নিচ্ছে। বোঁদে খেতে দুষ্টু আর মিস্টার প্রতিদেব ভীষণ পছন্দ করে, যার জন্য আমার বাবা একটু বেশি করে কিনে পাঠিয়েছে। আর ওই কালো মিষ্টি মানে বটফল, ওটা খেতে আবার আমি, দুষ্টু, মাম্মাম, মিস্টার প্রতিদেব সবাই খুব পছন্দ করি। ওটা শেষ হয়ে গেছে, প্রায় শেষ। তবে রসগোল্লাটা আজকে আর খাবো না, ওটা রেখে দেবো। কালকে রাখি পূর্ণিমা আছে, রাখি পূর্ণিমাতে আগে গোপালকে পুজো দেবো, তারপরে সবাই মিলে খাবো। তো দেখুন দুষ্টুর যতটুকু প্রয়োজন মা বলেছে, মানে দুষ্টুর দিদা বলেছে তোমার যতটুকু প্রয়োজন তুমি যতটুকু খাবে নিয়ে নাও। তো ওর মতো করে ও নিয়ে নিল। তারপর সোজা চলে গেল দিদার কাছে। দিদার কাছে গিয়ে দেখুন রাজ্যের বক বক শুরু করে দিয়েছে, কেন দাদু আসেনি, দাদু আসলে ভালো হতো, হ্যান ত্যান, মানে গুচ্ছের। আপনারা তো জানেন ও যে কি পরিমাণের বক বক করতে পারে, আর সাথে ঝগড়াও করতে পারে। আপনারা যারা সামনে থেকে না দেখেছেন তারা বিশ্বাসই করবেন না যে দুষ্টু গুছিয়ে ঝগড়া করতে পারে। তারপর দাদু এসেছে, দাদু এসে একটু বলছে আমাকে একটু মিষ্টি দাও আমি একটু খাই। তারপর বলছে এখানে তো অনেক মিষ্টি আছে, সেগুলো খাও, আমার বাটি থেকে কাউকে দেবো না। সবাই মিলে ওকে ভেঙাচ্ছিল। ভেঙানোর পরে আমি বললাম যাও একটা বাটি নিয়ে আসো, সবাইকে দিয়ে দিই, সবাই মিলে একসাথে চলো মিষ্টিগুলো খাই যা যা আছে। তারপরে এই যে ওর বোঁদে খাওয়া হয়ে গেল, ওকে দুটো কালো মিষ্টি দিয়ে দিলাম, বললো আর খাবে না। তারপরে এই যে দিয়ে দিলাম আমার শ্বশুর বাবাকে। শ্বশুর বাবা জাস্ট কিছুক্ষণ আগে ভাত খেয়ে উঠেছে, সেই জন্য বাবাও খেতে চাইছিল না, তো অল্প একটু বোঁদে আর ওই বটফল দিয়ে দিয়েছি।
আর একটা বাটিতে মিস্টার পতিদেব আর মাম্মামকে দিয়ে দিয়েছে, মানে ওদের দুজনকে এক বাটিতে দিয়ে দিয়েছি। খাওয়া দাওয়ার পর্ব শেষ করে কিছুক্ষণ আমি একটু রেস্ট নিচ্ছিলাম। আর এর মধ্যেই দেখুন দুই মেয়ে মিস্টার পতিদেব পুরো ঘরের অবস্থা কি করেছে। মা যে বাদাম ভেজে নিয়ে এসেছে সেই বাদাম খাচ্ছে আর পুরো ঘর ছড়াচ্ছে। আর এদিকে মা সে ছাড়িয়ে ছাড়িয়ে আমাদের দিচ্ছে, মাঝে মাঝে একটা দুটো করে নিজেও খাচ্ছে। দেখেছেন আমার মাকে কি সুন্দর দেখতে না? আমি কিন্তু আমার মায়ের মতো সুন্দর। <laughs> নিজের প্রশংসা নিজেই করলাম, আপনারা তাহলে আমাকে সুন্দর বলবেন না সেই জন্য। তো দেখুন ঘরটার অবস্থা কি হয়ে আছে আমার। আমি জাস্ট ঝাড়ু দেবো বলে উঠেছি, ঝাড়ু আনতে গিয়ে দেখি ঝাড়ু খুঁজে পাচ্ছি না। ঘরে এসে দেখি মামা বাইরে থেকে ঝাড়ু নিয়ে এসে সুন্দর করে ঘর ঝাড়ু দিচ্ছে। কত লক্ষ্মী মেয়ে আমার, দেখেছেন? ঘর ময়লা করলো কে আর ঘর ঝাড়ু দিচ্ছে কে? দেখুন একদম গুছিয়ে মামাম কিন্তু, মানে মামাম যে কাজগুলো করে পুরো গুছিয়ে করে। দেখুন সমস্তটা জিনিস সরিয়ে সরিয়ে একদম সুন্দর করে পাকা বুড়ির মতো করে ঘর ঝাড়ু দিচ্ছে। আর দুষ্টু, তাকে দিয়ে একটা কাজ করানো যায় না, সে শুধু জমিদারের মতো অর্ডার দিতে থাকে। তো যাই হোক, মামামকে আর ঘর ঝাড়ু দিতে দিলাম না, মামামের কাছ থেকে ঝাড়ুটা নিয়ে নিলাম। ঝাড়ুটা নিয়ে এই যে ঘরটাকে আমি ঝাড়ু দিয়ে দিলাম। দেখুন কতটা ময়লা বার হয়েছে, দেখেছেন? শুধু ওরা বাদাম খেয়েছে আর সাথে কিছু কিছু কাগজপত্র রেখেছে, কতটা ময়লা বার হয়েছে দেখুন। তো ঘর ঝাড়ু দিয়ে সোজা চলে গেলাম মায়ের কাছে। আমি বললাম, মা তুমি একটু মাথা ম্যাসেজ করে দাও। আর তখন টক দই বার করে মাকে লস্যি বানিয়ে দিয়েছিলাম, একটু টক দই ছিল তো একটু লস্যি আমার জন্য আবার বানিয়ে নিলাম, এখন খাবো। তো যাই হোক চলুন আজকে ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে কাল সকাল থেকে আরেকটা ফ্রেশ নিউ ব্লগে।